হ্যালো পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজ আমরা করব অনুশীলনী ছয়ের ক পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান। এখানে আছে তিন এবং পাঁচ। তিন এবং পাঁচ মৌলিক সংখ্যা হওয়ার কারণে একে লসাগু করা যায় না, তাই আমরা কি করব, সরাসরি গুণ করব। তিন পাঁচে কত হয়? পনেরো। তাহলে লসাগু হচ্ছে পনেরো। এখন এখানে হচ্ছে লসাগু হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ করতে হবে। তিন পনেরো, তিন হচ্ছে হর, লসাগুকে তিন দ্বারা ভাগ করতে হবে, আর যা হবে তার সাথে লব দ্বারা গুণ করতে হবে। তাহলে ভাগ করে আমরা কত পেলাম? ভাগফল হচ্ছে পাঁচ, তার সাথে এক গুণ করে আমরা পেলাম এক গুণ পাঁচ, এখানে যোগ চার, তাহলে তিন পাঁচে পনেরো, চার গুণ তিন। এখন আমরা লসাগুটা দিয়ে দিলাম পনেরো। আগে আমরা গুণের কাজ করবো, পাঁচ একে পাঁচ যোগ তিন চারে বারো, পনেরো, বারো আর পাঁচ হচ্ছে সতেরো। এখন হর হচ্ছে ছোট, লব বড়, এই জন্য আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেব। পনেরো সতেরোর মধ্যে একবার যাই, পনেরো একে পনেরো, পাঁচ হচ্ছে কত হলে সাতের সমান যায় দুই হলে। তাহলে এখানে আমরা উত্তরে কী লিখব? উত্তর ভাগফল যেটা পেয়েছি সেটা হচ্ছে পূর্ণ হবে, এক পূর্ণ আর হরটা হরের জায়গায় বসে যাবে, পনেরোর দুই, এটাই হচ্ছে উত্তর। এখন আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কে আছে এক পূর্ণ তিনের এক। আগে আমাদের প্রথমে পূর্ণ সংখ্যাটা ভাঙিয়ে নিতে হবে। তাহলে পূর্ণ সংখ্যা ভাঙানোর ক্ষেত্রে কি করতে হবে? তিন দ্বারা তিন, একের সাথে তিনের গুণ আর উপরের সংখ্যা যোগ করতে হবে, যোগ এক, আর এই পাশে যেটা আছে সেটা আমরা বসিয়ে দিলাম ছয়ের এক। তাহলে আমরা হচ্ছে এক গুণ তিন যোগ এক দিয়েছি। এইভাবে পূর্ণ সংখ্যা ভাঙাতে হয়। তাহলে তিন তিনের জায়গায় দিয়ে দিলাম তিন এককে তিন যোগ এক যোগ ছয়ের এক। এখন তিন আর এক যোগ করলে চার, তিনের চার যোগ ছয়ের এক। এখানে আমাদের তিন এবং ছয়ের লসাগু করতে হবে। তাহলে তিন এবং ছয় আমরা তিন দিয়ে ভাগ করবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, আর ভাগ করা যাচ্ছে না। তাহলে তিন আর দুই আমরা গুণ করব, তিন গুণ দুই সমান ছয়। তাহলে তিন আর ছয় লসাগু আমরা কত পেয়েছি? ছয় পেয়েছি। এখন লসাগু আমরা দেবো ছয়।
এখন আমরা এখানে কি করছিলাম, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তিন, প্রথমে আমরা চার বসিয়ে নেব। প্রথমে চার দেব এবং চারটা আমরা বসিয়ে হর দিয়ে ভাগ করব, লব দিয়ে তার সাথে গুণ করব। তিনের সাথে ছয়, তিনের মধ্যে কয়বার যায়? দুইবার, তিন দুগুণা ছয়। তাহলে যোগ চার গুণ দুই যোগ এক গুণ ছয়, ছয়ের মধ্যে একবার যায়, এক গুণ এক। ছয়কে ছয় দ্বারা ভাগ করার পর আমরা কত পেয়েছি? এক। তার সাথে এক গুণ করব। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, মনে রাখতে হবে এই কথাটা। এখন এখন আমরা উপরে আছে কত? উপরে চার দুগুণই আট, আর একের সাথে একের গুণ করলে কত হয়? এক বাই ছয়। তাহলে আট আর এক নয়, নয় বাই ছয়। এখন আমরা ছয় নয়ের মধ্যে কয়বার যায়? ছয় একে ছয়, এখানে এক পূর্ণ তিনের ছয়ের তিন, তাহলে তিন দুগুণা ছয়। এখানে উত্তর হয়েছে বা এক পূর্ণ দুইয়ের এক।